মেয়েদের ভালোবাসা। আচ্ছা, মেয়েরা মন থেকে ভালোবাসে, মেয়েরা তার ভালোবাসার প্রতি রয়্যাল, বুঝলাম। মেয়েরা তার ভালোবাসার জন্য সব কিছু সহ্য করতে পারে এবং সব কিছু করতে পারে, কিন্তু বিয়ে করার সময় কেন তারা এটা কেন করে যে আমার মা বাবা মানবে না, আমার পরিবার মানবে না? যেখানে একটা ছেলে নিজের থেকে বলে আমি বিয়ে করব, কিন্তু মেয়ে তখন বলে যে আমার পরিবার এই সম্পর্কে মেনে নেবে না, কখনোই মানবে না, সে আমাকে ছাড়া থাকলেও, সে আমাকে ছাড়া থাকতেও পারবে না, বিয়েও করতে পারবে না। তার যদি আমাকেই পাওয়ার জেদ থাকতো তাহলে সে তার পরিবারকে বললেই যে সে আমাকে ভালোবাসে, বিয়ে করবে, কিন্তু সে বলে না, আর পরিবারও জানে না। পরিবার না জানলে কীভাবে বুঝবে যে তার মেয়ে কাউকে ভালোবাসে, পছন্দ করে, কারোর সাথে সম্পর্ক আছে, বিয়ে করতে চায়? পরিবার জানার পর তো বলে যে তারা মানবে কি মানবে না। তার আগেই যদি মেয়ে বলে দেয় যে তার পরিবার মানবে না, তাহলে কিভাবে কি পরিবার মানবে না? কেন প্রেম করার আগে কি মনে ছিল না যে আমার পরিবার মানবে কি মানবে না? ভালোবাসার আগে কি মনে ছিল না? সম্পর্কে জড়ানোর সময় কি মনে ছিল না যে এই সম্পর্কের শেষ পরিণতি কি হবে? আদৌ কি তারা মিলবে? তারা কি এক হতে পারবে? তাদের সম্পর্ক কি কখনো ঠিক থাকবে? এক হবে কি? মেয়েরা, তোমাদের কাছে অনুরোধ, কারো সাথে সম্পর্কে জড়ানোর আগে তোমার মা বাবাকে বলে তারপর তার সাথে প্রেমে জড়িও। তোমার পরিবারের কাছ থেকে অনুমতি নিয়ে প্রেম করিও। তোমার মা বাবাকে বলিও আমি ওর সাথে প্রেম করব এবং তাকেই বিয়ে করব। এইভাবে অনুমতি নিও প্লিজ, না হলে যে কোনো সম্পর্কে শেষ পরিণতি হবে বিচ্ছেদ। ছেলেরা, তোমাদের কিছু বলতে চাই। তোমরা যাকে ভালোবাসো তাকে প্রেমের প্রস্তাব দেওয়ার আগে, তার সাথে প্রেমে জড়ানোর আগে, তার সাথে সম্পর্কে জড়ানোর আগেই তার পরিবারকে আগেই জানিও, তার মা বাবার কাছ থেকে অনুমতি নিও। অনুমতি নিও যে আমি আপনার মেয়ের সাথে প্রেম করতে চাই, তাকেই ভালোবাসতে চাই, তাকে বিয়ে করতে চাই। তারা যদি অনুমতি দেয় তবে মেয়ের সাথে প্রেম করিও, কারণ অনুমতি না দিলে শেষটা হবে খুব খারাপ, বিচ্ছেদ।